মোহনবাগানের গোল করার যে সমস্যাটা দেখা যাচ্ছে তার সমাধান কিন্তু এসে গেছে। হ্যাঁ, গতকালই শহরে পৌঁছে গেছে আমাদের দুই গোল মেশিন জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন। আমি আপনাদের আগেই জানিয়েছিলাম যে জেমি আর জেসন কামিন্স একই সময় আসবে আর তার এক থেকে দুদিনের মধ্যে ঢুকে যাবে দিমিত্রি। এখন সব থেকে কঠিন চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে দিমি, জেমি এবং কামিন্সকে পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত করা। দিমির ক্ষেত্রে ব্যাপারটা কতটা কি হবে, কারণ দিমি এখনও এসে পৌঁছয়নি। তবে জেমি কামিন্সকে এখন থেকে চেষ্টা করলে কিন্তু রেডি হয়ে যাবে, কারণ শনিবার দিন ম্যাচ আছে, মাঝখানে অনেকগুলো দিন রয়েছে। এবং আপনারা যেটা জানেন যে পরবর্তী ম্যাচটা কিন্তু আমাদের মাস্ট উইন ম্যাচ, যে কোনো মূল্যে ম্যাচটা আমাদের জিততে হবে পরবর্তী রাউন্ডে যেতে গেলে। যদিও বলে রাখি যে প্রত্যেকটা গ্রুপ থেকে যারা সেকেন্ড পজিশানে আছে তাদের মধ্যে যারা বেস্ট দুজন আছে তারাও কিন্তু পরবর্তী রাউন্ডে বা কোয়ার্টার ফাইনালে যাবে। তো সেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তার বিষয় নয়, ভাবনা চিন্তা ডায়মন্ড হারবার এফসিকে করতে হবে। আর কোচিংয়ের সমস্ত দায়িত্ব গতকালের ম্যাচ থেকে আপনারা বুঝতেই পেরেছেন যে সবটাই মলিনার হাতে চলে গেছে। এখন মলিনাই পুরো জিনিসটা কন্ট্রোল করছেন, তো আশা করা যায় যে প্রবলেম খুব একটা কিছু হবে না। আর মলিনার মেন্টালিটি খুব পরিষ্কার, তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েই দিয়েছিলেন যে আগের বছর কি হয়েছে, শিল্ড জিতেছি, কাপ জিতেছি, কি কটা ট্রফি জিতেছি সেটা বড় বিষয় নয়, বড় বিষয় এটাই আমাদেরকে আবার শূন্য থেকে শুরু করতে হবে। তবে পরবর্তী ম্যাচে যদি আমরা টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসকে দুজনকে একসঙ্গে ডিফেন্সে খেলাই তাহলে ডিফেন্সটা অনেকটাই মজবুত হয়ে যাবে এবং চাইলে সামনে ম্যাকলারেন কামিন্স দুজনকেই আমরা খেলাতে পারি। প্রথমে একজনকে নামালাম, পরে দরকারে আরেকজনকে নামালাম, এটা করা যেতে পারে। তবে মিডফিল্ডের বিদেশি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না বা যাবে বলে মনে হচ্ছে না, কারণ দিমি যদি বুধবারও আসে তাহলে মাঝখানে ও বৃহস্পতি শুক্র দুটো দিন প্র্যাকটিস করতে পারবে। আর রবসন রবিনহোর যে খবরটা জানা যাচ্ছে সেও আস্তে আস্তে বৃহস্পতি শুক্রবার, ফলে এদের দুজনকে পাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকছে। যদিও আবার বলে রাখি, মোহনবাগান এবছর থেকে যে সিস্টেমটা করেছে তাতে কিন্তু প্লেয়ারদের ফিট হয়েই ক্যাম্পে যোগ দিতে হবে, মানে এখানে এসে ফিটনেস অর্জন করবে সে জায়গাটা নেই। যে কারণে আপনারা দেখতে পেলেন যে গতকালের ম্যাচে কিন্তু দুজনকেই ইউজ করা গেছে, টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস দুজনকেই। তো জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনও যদি সেমই ফর্মে থাকে তাহলে তাদের অসুবিধা হবে না, এবং দিমিত্রিও যদি সেই ফিটনেসটা নিয়ে আসে, যেটা আসার সম্ভাবনা খুবই কম, তাও যদি আসে, যেহেতু এবছর সার্কুলারটা মোহনবাগান থেকে দিয়েছে, তাহলে হয়তো দিমিকেও আমরা ইউজ করতে পারবো ডায়মন্ড হারবার এফসি ম্যাচে। এখন আপনাদের যদি মনে হয় যে না, ডায়মন্ড হারবারের মতো টিমকে বা আই লিগেরই টিম যদি ধরি ভালো টিম, তাহলেও তাকে হারানোর জন্য মোহনবাগানকে সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে হচ্ছে, বিষয়টা কীরকম লাগছে একটা, তাহলে বলি আমাদের প্লেয়াররা কেউ হান্ড্রেড পারসেন্ট ফর্মে নেই, প্রত্যেকেই ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অবস্থায় আসছে। ফলে অপোনেন্টকে হারানোর থেকেও আমাদের কাছে বেশি জরুরি এই প্লেয়ারদের মধ্যে কম্বিনেশান আন্ডারস্ট্যান্ডিংগুলো তাড়াতাড়ি রেডি করা, কারণ সামনে আমাদের সেই কাঙ্ক্ষিত এএফসির ম্যাচ, বা অনেকে যেটা বলছিলেন এএফসি বলবেন না, এএফসির জায়গায় মানে এএফসি তো বটেই, এসিএল টু। আর বলেই রেখেছিলাম আপনাদের পনেরো তারিখ, আগস্টের পনেরো তারিখ স্বাধীনতা দিবসের দিনই আমরা জানতে পারবো যে মোহনবাগানের বিরুদ্ধে কারা কারা পড়ছে এসিএল টু এর গ্রুপে। তবে সুপার কাপটা যদি এর মাঝখানে হয়ে যায় তাহলে সেটা খুব ভালো হবে, কারণ সুপার কাপে ছজন বিদেশি খেলালে আমাদের ছটা বিদেশির মধ্যে কম্বিনেশান তৈরি করার ক্ষেত্রে কিছুটা সেটা কাজে লাগবে। তো এখনও পর্যন্ত যা সিচুয়েশান রয়েছে, মোহনবাগান হয়তো এএফসি কাপে পাঁচজনের বেশি বিদেশি ডাইরেক্ট ফার্স্ট ইলেভেনে ইউজ করতে পারবে না যদি ছজনই বিদেশি থাকে, কারণ প্রবলেমের সময় আপনাকে একটা তো বিদেশি হাতে রাখতে হবে যেটা ম্যাচ ঘোরানোর জন্য পরের দিকে ইউজ করতে হবে বা টিমের পোটেনশিয়াল বাড়ানোর জন্য, টিমের ফোর্সটাকে বাড়ানোর জন্য। সেক্ষেত্রে এটা হতেই পারে যে পাঁচজন বিদেশিকে নিয়েই মোহনবাগান এএফসি বা এসিএল টু খেললো আর একজন বিদেশিকে রিজার্ভ বেঞ্চে রাখলো, প্রয়োজনে লাস্টের দিকে ছজন বিদেশি করে দিল বা একজনকে তুলে আর একজনকে নামালো, যেটা তখন ম্যাচের সিচুয়েশান অনুযায়ী সুটেবল মনে হবে সেটা করবে। তবে আবার প্রথম থেকে যেটা বলছিলাম সেটাই বলছি, আর একজন যদি বিদেশি থাকতো মোহনবাগানের, সেক্ষেত্রে কিন্তু আমরা ছজন বিদেশি নিয়ে খেলতে পারতাম, সেক্ষেত্রে একজন রিজার্ভে সাতজন সাত নম্বর বিদেশিকে আমরা রাখতে পারতাম, আবার প্রয়োজনে সাতজনকেও ইউজ করতে পারতাম। আর আইএসএল নিয়ে বললে গতকাল যেটা বলেছিলাম যে একটা বৈঠক হওয়ার কথা আছে, বৈঠকটা গতকাল নয়, ওটা আমি ভুল বলেছি, বৈঠকটা রয়েছে বৃহস্পতিবার দিন। এবার শোনা যাচ্ছে যে চেন্নাই এফসি, ওড়িশা এফসি এদের একই পথে হাঁটতে চলেছে কিন্তু বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসিও সম্ভবত তাদের অপারেশন বন্ধ করে দেবে এরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছে। এবং AIFF খুব ভালো করে জানে যদি বিভিন্ন টিম এইভাবে তাদের প্লেয়ারদের রিলিজ করার শর্তটা ওপেন করে দেয়, তারা যে কোনো টিমে জয়েন করতে পারে, তারপরে AIFF চাইলেও সমস্ত সমস্যা মেটালেও কিন্তু সমস্ত টিম নিয়ে আইএসএল করাটা তখন একটা বিশাল বড় প্রবলেম হয়ে যাবে। তখন ওই টিমটা পরিষ্কার বলবে যে এখন ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, আমাদের পক্ষে প্লেয়ার নেওয়া সম্ভব নয়, তাই এবছর আমরা আইএসএল খেলবো না। তাই AIFF এর তরফ থেকে একটা প্রচেষ্টা বারবার দেখা যাচ্ছে, যদি কোনোভাবে ক্লাবগুলোকে এই সমস্ত অপারেশন স্থগিত করার সিদ্ধান্ত থেকে দূরে রাখা যায়, তো সেইটার জন্যই এই বৈঠকটা। তবে এটা বলতে বাধ্য হচ্ছি, আজকে সুপ্রিম কোর্টই বলুন বা ভারত সরকারই বলুন, কেউ এই বিষয়টা নিয়ে AIFF এর মতো এতটা সচেষ্ট নয়, কারণ সমস্ত বিষয়টা আটকে আছে কিন্তু সরকার এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখানে কিন্তু AIFF এর ভূমিকা খুব একটা নেই বললেই চলে। তার কারণ হচ্ছে AIFF চাইলেও কোনো রকম নেগোসিয়েশান, ডিল বা চুক্তি সাইন কোনোটাই তারা করতে পারবে না। আর আজকে অলরেডি পাঁচ তারিখ হয়ে গেল, মানে আর পঁচিশটা দিন পড়ে আছে ক্লাবগুলোর হাতে টিমটাকে রেডি করার জন্য, আইএসএলে পার্টিসিপেট করার জন্য। তো দেখা যাক কত তাড়াতাড়ি এই সমস্যাগুলোর সমাধান হয়, কত তাড়াতাড়ি AIFF বলুন বা সরকার বলুন বা কোর্ট বলুন বা এফএসডিএল বলুন, তারা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই সমস্যাটার সমাধান করতে পারে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।